নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়ি দিয়ে শাকের ঝোল। তাহলে আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব রান্নাতে। কি কি লাগছে সেগুলো দেখে নেব। এখানে নিয়ে নিয়েছি বেথো শাক, পালং পাতা, লাউ পাতা, আর এখানে নিয়ে নিয়েছি লাউ শাকের যে ডাঁটাগুলো ছিল সেইগুলো, আলু, আর এখানে নিয়ে নিয়েছি লাউ আর শিম কেটে নিয়েছি এরকম সাইজ করে। এই উপকরণগুলোই আমাদের লাগছে, আর ডালের বড়ি তো লাগছেই। তাহলে আর বেশি কথা বলবো না, সরাসরি রান্নাটা শুরু করে দেব। আর কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর একে একে এর মধ্যে আমরা পাতাগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। দিয়ে দিলাম লাউ পাতা, এরপর দিয়ে দিচ্ছি পালং পাতা, তারপর দিয়ে দিলাম বেতো শাক। দিয়ে এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। পাতাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা জলের মধ্যে আমরা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। ঠান্ডা জলে শুধুমাত্র যে পাতাটা ঠান্ডা করার জন্যই দিয়েছি তা কিন্তু নয়, পাতাটার কালারটাও যেন একই রকম থাকে সেই কারণেও কিন্তু ঠান্ডা জলে পাতাটাকে চুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। একই জলেই বাদবাকি সবজিগুলোকেও আমরা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। পালং শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব কটা সবজি আমরা এর মধ্যে দিয়ে এগুলোও ভালো করে একটু সেদ্ধ করে নেব। হালকা একটু সেদ্ধ করে নেব, রান্না করতে করতে তো আবার সেদ্ধ হবেই। এই যে যেই জলটার মধ্যে আমরা সবজিটা সেদ্ধ করলাম, পাতা সেদ্ধ করলাম, সেই জলটা কিন্তু ফেলে দেব না, এর মধ্যেই পুরো রান্নাটা কিন্তু আমরা করব। এরপর এর মধ্যে আমরা স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। পাতাগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। খুব একটা ফাইন পেস্ট করিনি, কিছুটা পাতা পাতা দেখা যাচ্ছে, এরকমভাবে পেস্টটা করে নিয়েছি। কি হয়, বাচ্চারা অনেক সময় শাকের ঝোল খেতে চায় না, পাতা পাতা থাকে সেই কারণে। তো এরকমভাবে যদি একটু ফাইন পেস্ট করে শাকের ঝোলটা রান্না করা হয় তাহলে কিন্তু বাচ্চারাও খুব সহজে খেয়ে নেবে, বায়নাও করবে না। আর ঠান্ডা জলে ভিজিয়ে রাখার কারণে পাতাটার কালারটা কিন্তু একই রকম রয়ে গেছে। আর যেহেতু পুরো রান্নাটাই আমরা পাতা ভেজানো, সবজি ভেজানো জলটার মধ্যেই করছি, তাই সমস্ত সবজির পাতার সব কিছুর গুণাগুণ কিন্তু একই রকমভাবে বজায় থাকবে। সবজি সেদ্ধ হয়ে গেছে, সবজি সেদ্ধটা আমরা নামিয়ে নিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাতাগুলোর যে পেস্ট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে একেবারেই দিয়ে দিলাম।
আর কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা ডালের বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর আমরা এর মধ্যে এবার বড়িগুলো দিয়ে বড়িটা একটু লালচে লালচে করে ভেজে নেব। বড়িগুলো লালচে লালচে করে ভেজে নিলাম। এবার এটা তুলে রাখবো। এবার আমরা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দিলাম রসুন ফোড়ন। রসুনটা একটু লালচে লালচে ভাজা হয়ে গেলে আমরা সবজি আর শাকের যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে তারপরে পুরো রান্নাটা কমপ্লিট করব। রসুনটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে আমরা সবজিটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে ভেজানোর কারণে কিন্তু কালারটা একই রকমই রয়ে গেছে। কালারটা কি সুন্দর এসেছে না? শাকের ঝোলটা একটু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব। এবার এই শাকের ঝোলটার মধ্যে আমরা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমরা এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়েই নামিয়ে নিলেই কিন্তু তৈরি ডালের বড়ি দিয়ে শাকের ঝোল। হয়ে গেছে শাকের ঝোল। এবার এর মধ্যে আমরা একটু স্বাদ মতন নুন দিয়ে দেবো। আগে থেকেই নুন দেওয়াই ছিল, আর একটু টেস্ট বুঝে আর একটু নুন দিয়ে দেবো। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু আবার একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে দেব ডালের বড়ি দিয়ে শাকের ঝোল। ডালের বড়ি দিয়ে শাকের ঝোল কিন্তু হয়ে গেছে। এবার এই শাকের ঝোলটা আমরা নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে খেয়ে নেব ডালের বড়ি দিয়ে শাকের ঝোল।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করতে ভুলবেন না। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।